হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন প্রতিষ্ঠিত হয় 1858 সালে। হাওড়া স্টেশনের ইতিহাস 1850-এর শতকে শুরু হয়। 1858 সালে 15ই আগস্ট এই স্টেশনটি প্রথম চালু করা হয়। সেই দিন হাওড়ার থেকে হুগলির উদ্দেশ্যে ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন যাত্রা শুরু করে। এই 91 মিনিটের যাত্রা ভারতীয় রেল এক নতুন দিগন্ত খুলে দেয়। খুব ছোট ছিল এবং এতে শুধুমাত্র একটি প্ল্যাটফর্মই ছিল। যাত্রী ও মাল পরিবহনের চাহিদা বাড়লেও 1901 সালে নতুন স্টেশন ভবন তৈরির কাজ শুরু করা হয়। ব্রিটিশ স্থাপত্য হালসের রেকর্ডার এক নকশা তৈরি করেন। লাল ইটের তৈরি এই সুবিশাল ভবনটি 1905 সালে শুরু করা হয়। বর্তমানে এই স্টেশনের মোট 23টি প্ল্যাটফর্ম রয়েছে। প্রতিদিন 10 লক্ষেরও বেশি যাত্রীকে পরিষেবা দেওয়া হয়। এখান থেকে প্রায় 600টির বেশি ট্রেন চলাচল করে। এই স্টেশনে 16 নম্বর প্ল্যাটফর্ম নেই। মাঝে 16 নম্বর প্ল্যাটফর্মটি বাদ দেওয়া হয়েছে। এটি একটি লজিস্টিক্যাল সিদ্ধান্ত ছিল, যাতে নতুন প্ল্যাটফর্মের সংখ্যা নিয়ে কোনো বিভ্রান্তি তৈরি না হয়। এর ফলে যাত্রীরা সহজেই বুঝতে পারেন যে 17 নম্বর থেকে শুরু হওয়া প্ল্যাটফর্মগুলি একটি ভিন্ন অংশে অবস্থিত। এই কারণে আজ পর্যন্ত হাওড়া জংশনের 16 নম্বর প্ল্যাটফর্মটি নেই।